আব্বন আনতে প্রচুর পরিমাণে আত্মিদেন মেনতে দুর্ঘটনাক্রমে আশুতা মেনতে একেবারেই আতেনতা মেনতে সাবধানে আবিল মেনতে দক্ষতার সাথে আম্পিয়া মেনতে ব্যাপকভাবে আত্মুয়াল মেনতে বর্তমানে রাপেদা মেনতে দ্রুত গতিতে লেন্তা মেনতে ধীরে ধীরে প্রভাবিল মেনতে সম্ভবত নর্মাল মেনতে স্বাভাবিকভাবে সেরিয়া মেনতে গুরুত্ব সহকারে কস্তান্তে মেনতে ক্রমাগত করত্যা মেনতে সঠিকভাবে ফ্রেকান্তে মেনতে ঘন ঘন প্রেচিজামেন্টে একেবারেই নির্ভুলভাবে ইন্টেন্সামেন্টে তীব্রভাবে ফর্তুনাতামেন্টে ভাগ্যক্রমে ফর্তুনাতামেন্টে দুর্ভাগ্যবশত ক্রেডিবিলমেন্টে বিশ্বাসযোগ্যভাবে ইম্প্রোভিজামেন্টে হঠাৎ করে মেনতে হুবহু বা যথাযথভাবে কন্টিনুয়া মেনতে ক্রমাগত জেনারেল মেনতে সাধারণভাবে উফিচাল মেনতে আনুষ্ঠানিকভাবে ভ্যারা মেনতে সত্যিকারে সেপারাতা মেনতে আলাদাভাবে সেম্পলিচে মেনতে সাদা সিদে ভাবে প্রফন্দা ভাবে গভীরভাবে এস্ত্রেমা মেনতে চরমভাবে কেয়ারা মেনতে পরিষ্কারভাবে আশ্রিদুয়া মেনতে আন্তরিকভাবে আপারেনতে মেনতে প্রকাশভাবে গোপনে আগ্রেসিবা আক্রমণাত্মকভাবে ভাবে এক্সক্লুজিভা মেনতে একচিটিয়া স্ট্রেমামেন্টে ঘনিষ্ঠভাবে স্থানের সঙ্গে সঙ্গে ফিনালমেন্টে অবশেষে স্পেত্ততা শ্রদ্ধার সাথে সেরিয়ামেন্টে গুরুত্ব সহকারে ডিরেক্টামেন্টে সরাসরি স্পেচাল বিশেষভাবে আবুজিবা মেনতে বেআইনিভাবে আরাবিয়াতা মেনতে রাগান্বিতভাবে বিওলজিকা জৈবিকভাবে পিয়াচে বল মেনতে আনন্দদায়কভাবে ইনিসিয়াল মেনতে প্রাথমিকভাবে করাজ মেনতে সাহসিকতার সাথে